সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, যে যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, ভিডিওর মধ্যে যে মাছগুলি দেখতে পারলেন এগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সাধারণত এই তেলাপিয়া মাছগুলি অনেকেই চাষ করে থাকেন, কিন্তু দেখা গেছে আমাদের পোনাগুলি আপনারা যদি চাষ করেন তো হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া মনোসেক্স তেলাপিয়া চাষের সফলতা এনে আনার জন্য আপনারা দেখা গেছে যে প্রতি শতাংশে যদি আপনারা মাছ দেন, বিশ শতাংশ একটা পুকুরে যদি বারো হাজার মাছ চাষ করতে পারেন, তো সেই ক্ষেত্রে একটা অন্য হিসাব আছে ধারণাময়। যেমন ধরে নিন যদি আপনি হাফ কেজি ওজন করতে চান মাছ, তাহলে আপনার যদি ছোটো সাইজের পোনা কিনেন দুই হাজার বা তিন হাজার লাইনের পোনা, তো সেই ক্ষেত্রে আপনার সাত মাস লাগবে। সাত মাসে আপনার পাঁচশো গ্রাম ওজন আসবে। পাঁচশো গ্রাম ওজন আসার পরে এই মাছগুলি দেখা গেছে আপনার বিশ হাজার মাছে আপনার দেখা গেছে যে দশ টন মাছ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি দশ টন মাছ হয়ে থাকে তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের খাবার যাবে, দশ টন মাছ উৎপাদন করতে গেলে আপনার ছয় টনের মতো খাবার যাবে। তেলাপিয়া মাছ যেহেতু একটু বেশি খাবার খায়, কিন্তু মোট অনুযায়ী মাছগুলি কিন্তু বাজারে যদি হাফ কেজি ওজনের তেলাপিয়া থাকে পাইকারি বিক্রি করলে একশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। সেই হিসাবে আপনার দেখা গেছে যে মনোসেক্স তেলাপিয়া যদি আপনি চাষে দেন, চাষে দেওয়ার পরে অবশ্যই আপনারা কি করবেন, এই মাছগুলিকে হাফ কেজি ওজন আনার ফলে আপনার ছয় টন খাবার যাবেই। যদি ছয় টন খাবার ব্যবহার করে থাকেন তাহলে আপনারা পরবর্তী ধাপে দেখা গেছে যে মাছগুলি কিনা, পোনা কিনা বা পুকুর ভাড়া, যাবতীয় লেবার খরচ, ওষুধ বাবদ সব মিলিয়ে খরচ করার পরে আপনার পাঁচ লক্ষ টাকার মতো আয় থাকবে। তো অবশ্যই আপনারা যদি চাষ করেন তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন।